কেরালা ফেরত এক যুবকের রহস্যজনক মৃত্যুকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মুর্শিদাবাদের ডোমকল ব্লকের চাঁদেরপাড়া গ্রামের যুবক শামসুদ্দিন শেখ 4 দিন আগেই বাড়ি ফিরেছিলেন। শনিবার রাতে তার রহস্যজনক মৃত্যুর খবর আসে বাড়িতে। তবে কে বা কারা তাকে হত্যা করলো তা এখনও স্পষ্ট নয়। ঘটনা তদন্ত নেমেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513।
মুর্শিদাবাদের ডোমকল ব্লকের চাঁদের পাড়া গ্রামে চাঞ্চল্যকর ঘটনা। কেরালা থেকে শামসুদ্দিন শেখ 4 দিন আগে বাড়ি ফিরেছিলেন। শনিবার বিকেলে মেয়ের জামা ও নিজের প্যান্ট কেনার কথা বলে বাড়ি থেকে বেরিয়ে আসেন তিনি। সন্ধ্যে 7টা নাগাদ স্ত্রী সুরমিলা বিবি ফোন করলে তিনি আর ফোন তোলেননি। রাতেই খবর আসে কাটা কোপড়া বাজার এলাকায় রাস্তার পাশে পড়ে রয়েছে শামসুদ্দিন শেখের নিথর দেহ।
ফোন করেছিল আমার স্বামীর কাছে, দিয়ে আমি বলছি কে ফোন করলো, তো আমি আব্বু কিছু আমাকে বললো না। আমাকে বললো আমার মেয়ের লেগে একটা জামা নিবো আর আমার প্যান্ট নিবো, আমাকে টাকা দাও। তাই বললো আমার ঠেঙে 2000 টাকা লেনলো, লেয়নি। ও বললো বাজার করিলি চলে আসবো।
নেশা ভাঙ করতো?
না, আমাকে ও বললো চলে আসবো 7টার দিকে। আমি 7টার দিকে ফোন করি, বলছি যে আমাকে আসছো না কেন, তো আসছি। তাই বললো। তখন কথা গেল একটু কিরকম লাগছে, আমি বলছি কথা তোমার এরকম কেন, তাই বলি ফোন কাটিয়ে দিল। তারপর কতবার ফোন করেছি, ফোন একবারও রিসিভ করেনি।
আচ্ছা, আপনাদের কি সন্দেহ হয়েছে?
আমাদের সন্দেহ আমার স্বামীর সব কালশিরি পড়ে গেছে, কপালে কেটে গেছে, মাইরে ফেলেছে আমার স্বামীকে। তারপর কারা মারিছে এখন আমার স্বামী আমি তো জানিনি।
কারা মেরেছে মনে হচ্ছে?
আমার স্বামীকে ডাকে ফোন করে, আমাকে বলে না।
ঘটনাস্থলে ডোমকল থানার পুলিশ এসে তাকে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতের পরিবার সূত্রে জানা যায়, শামসুদ্দিনের কোনো শত্রু ছিল না। পরিবার চালানোর জন্য তিনি কেরালায় মজুরির কাজ করত। হঠাৎ কি ঘটল, কে বা কারা তাকে হত্যা করলো তা এখনও স্পষ্ট নয়। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
সে ঘটনা সঠিক আমরা জানি না, তবে শুনলাম নাকি ময়ূরে পড়ে আছে কাটাগোড়া বাজারে, এটাই।
হুম।
তারপর আমরা এসে দেখি ওখানে নেই, হসপিটালে চলে এসেছে।
কবে?
কালকে রাত্রে, কালকে রাত্রে 9টার সময় আমরা শুনেছি।
কে হয়? কে হয় আপনার?
এটা আমাদের ভাই হয়, আমাদের পাশের বাড়ি।
কি সন্দেহ, কি সন্দেহ হচ্ছে?
সন্দেহ তো আমরা ভাবছি মেরে ফেলেছে, আমাদের এটাই টার্গেট।
কারা?
ওর আরও বন্ধু সন্ধুরা ছিল সঙ্গে।
উনি কি করতো?
এ তো গাড়ি চালায় কেরালায়। কালকে 4 দিন হলো আসা আর কি, কেরালা থেকে 4 দিন হলো আসা।
কেরালা থেকে কবে এসেছে?
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।